ইরান পরমাণু অস্ত্র তৈরি করলে কি করবে যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। ইরান যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তি চূড়ান্ত করার পথে এগিয়ে যাচ্ছে, তখনই তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরির উদ্যোগের বিরুদ্ধে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্যের কোনো দেশের পারমাণবিক স্থাপনায় সামরিক পদক্ষেপ নিতে তিনি পিছপা হবেন না, যদি তারা তাদের কার্যক্রম থেকে বিরত না থাকে। খবর এনডিটিভির। মার্কিন প্রেসিডেন্ট ইরানকে ইচ্ছাকৃতভাবে পারমাণবিক চুক্তি বিলম্বিত করার জন্য অভিযুক্ত করেছেন এবং দাবি করেছেন, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির প্রায় কাছাকাছি। গেল শনিবার ওমানে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সাথে ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার সাক্ষাতের পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি মনে করি তারা আমাদের উপর নজর রাখছে। তেহরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা চালানোর মতো কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্রের বিবেচনায় আছে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, অবশ্যই আছে। তিনি আরও বলেন, ইরানিদের কঠোর প্রতিক্রিয়া এড়াতে দ্রুত পদক্ষেপ নিতে হবে, কারণ তারা পারমাণবিক অস্ত্র তৈরির প্রায় কাছাকাছি। এদিকে ইরান ধারাবাহিকভাবে অস্বীকার করে আসছে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে।